নম
গুরুজি নমস্কার।
হ্যাঁ নমস্কার আলী, তুমি কোথা থেকে বলছো আলী? সম্পূর্ণ বলো, আমি বুঝতে পারছি তুমি অসুস্থ।
আমি আলী বলছি কাতার থেকে।
আলী, তোমাকে আগে প্রেসক্রিপশানেই বলে দেওয়া হয়েছিল যে একটা অপারেশনের ব্যাপার আসবে এবং একটা শরীরের একটা নিম্ন অংশের মধ্যে একটা বড় ধরনের একটা প্রবলেম হবে, দুই তিন মাস আগেই বলে দেওয়া হয়েছে। সেটাই কি হয়ে বসেছে আলী?
হ্যাঁ, আপনি বলেছিলেন যে তলপেটে নিচের অংশের দিকে অপারেশন হওয়ার সম্ভাবনা আছে, তো সেটা একটা ইনফেকশন হয়েছে, সেটা আপনি গত মাসে বলেছিলেন যেটা ইনফেকশন হয়েছে, বারো দিন পরে আহ আরাম পেয়ে যাওয়া। তো আমি বারো দিনের মধ্যে আপনার রেমেডি করতে করতে আহ আমার সার্জারি অপারেশন হয় এবং অপারেশন হওয়ার পরে আমি আরাম পাই এবং যা বলেছিলেন আমি সব মিলে গেছে।
ঠিক। এবং এবং আলী, তোমাকে আজ পর্যন্ত যতগুলো প্রেডিকশান করেছে এবং আজকে তুমি সম্ভবত কাতারের বোধহয় হসপিটালেই রয়েছো বোধহয়।
হ্যাঁ, আমি হসপিটালে রয়েছে আপাতত।
ঠিক ঠিক ঠিক। এবং আলী, যতগুলো তোমাকে প্রেডিকশান করেছে এবং যেটা এই প্রেডিকশান, তুমি কাতারের মতো জায়গায় একা পড়ে আছো এবং একা কঠিন অবস্থার মধ্যে দিয়ে চলছো এবং গুরুজি সম্পূর্ণ তোমার সাথে রয়েছে এবং সমস্তভাবে যেগুলো যেগুলো বলে দিয়েছে একের পর এক ঘটে তুমি সেগুলো থেকে বেরিয়ে আসছো তো আলী? আমি আছি আলী, আমি আছি সাথে, আমি আছি, কোনো চিন্তা নেই বাবা।
হ্যাঁ, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমি আপনার আশীর্বাদে কাতারের বুকে ঠিক আছি এখনো পর্যন্ত।
ঠিক
আপনার জন্য এখনো পর্যন্ত আমি কাতারে আছি, নাই তো হয়তো আমাকে দেশে ফিরে যেতে হতো। আপনার রেমেডির মাধ্যমে আমি এখনো পর্যন্ত এখানে আছি এবং যে যন্ত্রণা, যে কষ্ট হচ্ছিল সেটা সেটা আহ কমে গেছে এবং পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি চল্লিশ দিনের রেমেডি দিয়েছিলেন, তো সেই চল্লিশ দিনের রেমেডিতে আবারও কিছু আগামী দিনে হওয়ার দেখে আবারও আহ সেটা ঠিক হওয়ার জন্য আবার আমাকে হয়তো কিছু ডক্টরি পরামর্শ নিতে হচ্ছে বা আবার কিছু সার্জারি কিছু করার সম্ভাবনা রয়েছে।
ঠিক
তো তার আগে আপনার আশীর্বাদ আমি বা আপনার দর্শন পেয়েছি,
ঠিক ঠিক। আরে কোনো চিন্তা নেই আলী, আমি আমি রয়েছি, আমি রয়েছি।
আশা করি ভালো।
কোনো চিন্তা নেই আলী, আমি তোমাকে আ- আগে থেকেই বলে রেখেছি যে আলী এরকম ঘটনা ঘটবে, কোনো চিন্তার কারণ নেই, তুমি সম্পূর্ণ রিকভারি হবে, কোনো চিন্তা নেই বাবা, কোনো চিন্তা নেই।
আশা করি।